আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম মন্ত্রমুগ্ধ বন এবং হারিয়ে যাওয়া তারা, দ্য হুসপারিং উডস। দূরে একটি প্রাণবন্ত রাজ্যে, সুউচ্চ পাহাড়ের মাঝে অবস্থিত হুইসপারিং উডস। এখানে গাছগুলি মৃদুভাবে দুলছে এবং বাতাসে গোপন কথা গুঞ্জন করে। বনটি অনেক জাদুকরী প্রাণীর আবাসস্থল, যার মধ্যে রয়েছে পরী, কথা বলা প্রাণী এবং ঝকঝকে পরী আলো যা শাখাগুলির মধ্যে নাচ করে। একদিন বেলা নামে একটি কৌতূহলী তরুণী একটি লুকানো পথ আবিষ্কার করে যা এই রহস্যময় রাজ্যে নিয়ে যায়। বন্ধুদের সভা, বেলা যখন হুইসপারিং উডসের আরও গভীরে প্রবেশ করে, তখন সে টুইঙ্কল নামে একটি দুষ্টু পরীর সাথে দেখা করে। টুইঙ্কলের উজ্জ্বল নীল ডানা এবং একটি কৌতুকপূর্ণ মনোভাব রয়েছে। একসাথে তারা বন অন্বেষণ করে, অলিভার নামে একটি বুদ্ধিমান বুড়ো পেঁচা এবং বেনি নামে একটি লাজুক খরগোশের সাথে বন্ধুত্ব করে। প্রতিটি চরিত্র বেলাকে তাদের অনন্য প্রতিভার সাথে পরিচয় করিয়ে দেয় এবং তারা দুঃসাহসিক কাজের জন্য তাদের ভাগ করা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়। হারিয়ে যাওয়া তারকা। একদিন সানলাইট গ্লেডে খেলার সময় বেলা এবং তার বন্ধুরা লক্ষ্য করে যে আকাশ একটি তারা হারিয়েছে। পরীরা হতাশ, কারণ তারার জাদুকরী ক্ষমতা রয়েছে যা বনকে মন্ত্রমুগ্ধ করে রাখে। টুইঙ্কল প্রকাশ করেছেন যে স্টেলা নামের তারাটি আকাশ থেকে নেমে এসেছে এবং অন্ধকার ফাঁপায় অবতরণ করেছে। রহস্যময় প্রাণী এবং চ্যালেঞ্জে ভরা বনের একটি ছায়াময় অংশ যাত্রা শুরু। সাহায্য করার জন্য সংকল্পবদ্ধ বেলা এবং তার বন্ধুরা স্টেলাকে খুঁজে বের করার জন্য যাত্রা শুরু করে। তারা ভ্রমণ করার সময় তারা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়, গিজগিজ করা মাছে ভরা একটি বুদবুদ স্রোত অতিক্রম করা, ফেলিক্স নামক একটি চতুর শেয়ালের দ্বারা উত্থাপিত ধাঁধাগুলি সমাধান করা এবং আকৃতি পরিবর্তন করতে পারে এমন একটি মন্ত্রমুগ্ধ লতাগুলির মধ্যে দিয়ে নেভিগেট করা। অন্ধকার ফাঁপা ডার্ক হোলোতে পৌঁছে দলটি তাদের সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হয়। একবার স্বাগত জানানো বনগুলি অন্ধকার এবং ভয়ঙ্কর হয়ে ওঠে এবং তাদের চারপাশে অদ্ভুত শব্দ প্রতিধ্বনিত হয়। যাই হোক, সাহসিকতা এবং একে অপরের সমর্থন দিয়ে তারা চাপ দেয়। তারা একটি নিঃসঙ্গ ছায়া প্রাণীর সাথে দেখা করে যে প্রকাশ করে যে সে স্টেলাকে খুঁজে পেয়েছিল এবং তাকে লুকিয়ে রেখেছিল কারণ সে নিজেকে অদেখা অনুভব করেছিল। স্টেলাকে মুক্ত করা, তাদের সমবেদনা দ্বারা অনুপ্রাণিত ছায়াপ্রাণী স্টেলাকে তার সঠিক জায়গায় ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়া। তিনি বেলা এবং অন্যদের একটি ঝলমলে গুহার দিকে নিয়ে যান যেখানে হারিয়ে যাওয়া তারকা অন্ধকার জাদুর জালে আটকা পড়ে। একসাথে কাজ করে তারা বন্ধুত্বের শক্তি এবং তাদের অনন্য ক্ষমতা ব্যবহার করে মন্ত্র ভাঙতে এবং স্টেলাকে মুক্ত করতে। তারার উদযাপন, স্টেলা পুনরুদ্ধার করার সাথে সাথে বনটি জাদুকরী শক্তিতে জ্বলতে শুরু করে। হুইসপারিং উডস রং এবং সঙ্গীতের সাথে জীবন্ত হয়ে ওঠে, তারকাটির প্রত্যাবর্তন উদযাপন করে।
বেলা এবং তার বন্ধুরা পরী রানী দ্বারা সম্মানিত হয়, যারা তাদের সাহসিকতা এবং দয়ার জন্য তাদের ধন্যবাদ জানায়। বাড়ির দিকে আবদ্ধ, সকালের সূর্য ওঠার সাথে সাথে বেলা জানে বাড়ি ফেরার সময় হয়েছে। সে তার নতুন বন্ধুদের আন্তরিক বিদায় জানায়, প্রায় দেখার প্রতিশ্রুতি দেয়। টুইঙ্কল, অলিভার এবং বেনি তাদের বন্ধুত্বের চিহ্ন হিসাবে বেলাকে একটি ঝলমলে তাবিজ দেয়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।